আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেরকম ভাবেই বলবো।
গায়ে
আমি বলেছি সকালবেলা
চাপ বসে আছে,
এইটাই চলে যাবে,
ওইটা চাপ বসে আছে ইয়াতে।
আসছে দাও।
এই গুড়িটা মারবে, এই গুড়িটা উঠে সাদা চলে যাবে।
এখন তাহলে আমি ওটাই ওটাই বলি ওদেরকে, সকালে গিয়ে বলবো কেন, বুঝলে?
দেখেছে তুলে দিল। এগুলো হচ্ছে মাছের টোপ।
হুম, আমি বলছি তোমার দশ তারিখের মধ্যে, দশ তারিখ পর্যন্ত তুমি টাইম নাও, ঠিক আছে?
দেখতে পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে, আর তোমাদের দেখাচ্ছি সেটা।
তাহলে দশ তারিখ টাইম নাও, আর নাহলে তোমার এই মাসে উঠে যাও, তুমি টাকা না দিতে পারলে তোমার সে টাকা কি করে নিতে হয় সে আমরা দেখি।
জোরে জোরে,
জিনিস তুমি থুয়ে যাও, গ্যাসটাই রেখে যাও।
ওইটা মিস দেবে।
না না, ওদের এখানে ওদের এখানে জায়গা কেনা, ওরা যেতে পারবে না কোথাও, যাওয়ার কোনো জায়গা নেই।
এখন আস্তে জোরে ছাড়া গল্প হবে না।
আজকাল রায় বড়মা করে
কিছু করার নেই, আমি ফার্স্ট টাইম করছি, হ্যাঁ এর আগেও অন্যভাবে করেছি, সোজা করে এটা করে দেখাচ্ছি, এইভাবে ভালোভাবে দেখানো যায়, বুঝতে পেরেছিস?
কালো হাতে করে ঘুরে বেড়াচ্ছে, যে কোনো এক জায়গায়
না, সবটা কি স্লো হয়ে গেছে?
আবার
কে দেখছে দেখ,
সিকিউরিটি আপডেট দেয়,
এইভাবে দেখা যায়, কে দেখছে?
ওই তো দেখা যায় না।
এ রাজীব এই ষোলো সতেরো বার হিট করছে সন্ধ্যা থেকে।
আমার সঙ্গে পাল্লা দিচ্ছে নাকি?
কিভাবে দেখবো?
এবার মনে হচ্ছে এই হাত উঠবে আর আমি এইখানে দাঁড়াবো, মনে হচ্ছে।
সুন্দর শট।
দূরে
আবার সেটা সত্যি হয়ে যাবো ভালো,
সত্যি হলে আরো দুর্দান্ত।
কে দেখছে দেখ?
চলে এসো বেশি করে লাইভে, সুন্দর খেলা দেখতে হলে।
টাপ টাপ গুটিগুলো খেলছে, মিস করে ফেলছে।
ডাকছো? এ না ডাকেনি। কে আয় এদিকে আয়, তুই পার্টনার কোথায় যাচ্ছিস?
শট,
অসাধারণ শট।
হ্যালো, হাত দুটি নিয়ে বসে চাপ।
হুম, চলে এসো সবাই।
আমাকে না।
আমার লাইভটা ঢুকে দেখ কেমন লাগছে দেখতে।
দেখেছি।
নোটিফিকেশন গেছে?
এ তোমরা হেরে গেছো?
ভারী বলে যাচ্ছে না।
এ তোমরা হেরে গেছো এত তাড়াতাড়ি? ওর থেকে তাড়াতাড়ি আমরা হেরেছি।
এবারটা কি আমরা জিতবো?
ছোটানোর চেষ্টা করলাম, একটা
না, সব যদি হেরে বাড়ি যায় কেমন একটা লাগবে।
তো, চেষ্টা করছি তো হচ্ছে না,
এ রাজীব ভাই এইভাবে খেলতে পারবো?
অনেক চেষ্টায় আছি।
না
এই তো আসছে,
পারবো।
ছজন লাইভে চলে এসছে, এই লাইভটা খুব ভালো হচ্ছে। লাইভে তাড়াতাড়ি তোমরা শিগগিরই চলে আসো, নাহলে বিশেষ বিশেষ কিছু মিস করে যাবে।
বলতে হবে লাইফে আঠেরো উনিশ কুড়ি বাড়াতে
কি বলবে?
লোক বাড়াতে হবে, লোক আর না আসলেও বাড়াতে হবে।
লোক আসছে ওই তো,
মুখে বলে
এই মুখে বল,
দাঁড়া দেখছি সবাই মন কান দিয়ে।
ওরকম হবে না।
আচ্ছা আচ্ছা,
বাহ, তুমি তো ক্লিয়ার করে দিয়েছো। চাপ নেবে ওই পকেটে।
দেখো কি সুন্দর খেলা হচ্ছে।
পুরো মাখনের মতন বসে আছে, দিলেই ছাড়াবো।
আচ্ছা
ক্যান্সেল হয়ে গেছে?
আমার সামনে ক্যামেরা হয়ে গেল কি করে?
ঠিক আছে, নিচেরটা টাচে হালকা খেলে নেবে।
আর ক্যান্সেল করছি না, পাগল নাকি? কি দাঁড়া, রাস্কেল,
আমি বললাম কি অন্য গুটি
ক্যান্সেল করে দিচ্ছে।
হ্যাঁ আগে
হয়ে গেছে, বুঝতে পারবো।
আগে আমার দেখ
ক্যান্সেল হয়ে গেছে?
হুম,
কোথায় ক্যান্সেল হয়েছে?
গুড শট।
আরে লাইভ চলছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এখনো চলছে, চলছে এখনো।
এটা সামনের দিকে আসছে না।
এই না
তা তুই এটা ইয়ে কর,
শটে
তোমার হাত লাগে তো
এই মালাই
চার বট হয়ে গেল তো।
তুই অবশ্যই অবশ্যই
এপাশে দাঁড়া দাঁড়া।
ওই ট্যাব ওই বেস করে খেললে যেত না, মোটা আমি জানি ও যাবে না শালা,
ইয়ে কার হিট কার হিট কার তোমার?
ওইখানে না লাগালে হচ্ছে
মালাই দেখ
তাহলে আবার আর তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ হচ্ছে তো,
অন্তত একটা চান্স হলে
যাবে না।
এইভাবে হচ্ছে না, বুঝতে পেরেছিস? এই দেখ আরে বেশি টাইম করা যায় না।
লাইভ আরে করেও না ফেসবুকে, ইউটিউবে।
এই তো পাঁচশো পঁচিশ এম হয়েছে।
আমার দেখা, আমার দেখা চলে এসছি আমরা দেখতে তো।
এইবার তোরা লাইভে কিন্তু ভালোভাবে খেল।
হ্যাঁ
এই ভাইরাল প্লেয়ার আমার, দেখো হিরো পুরো
কি বলছিস রে লাইভে?
শুধু শুধু এক শুধু একজনের দরকার।
হিরো এসছে।
সাদা টুপি ভাইরাল প্লেয়ার,
হিরোইনের শুধু দরকার, যদি তোমরা এখানে লাইভে হিরোইন থাকো এস এম এস করো, দিয়ে দেবো।
ওটাও লাইভে বলে দিচ্ছি।
করোনা ভাইরাস ওটা।
সিঙ্গেল কিন্তু এই হিরো।
সে মলাইটা কোথায়? মলাই পড়ে গেছে নাকি?
এই তো, এই তো ভাই,
ও এখানে মলাইকে দেখাও একটু।
দাঁড়া দেখাচ্ছি, ঘুরি মার।
চান্স
পকেটে গেছে,
তিন পকেটে গেছে,
হ্যাঁ তিন পকেটে গেছে।
তিন পকেটে। কালো হচ্ছে
এই তো অনেকজন আসছে, দেখতে থাকো।
শট হওয়ার দরকার নেই আমার, শট হওয়ার দরকার নেই। শটটাও মারতে গেছি আস্তে করে লাল করে দিয়েছি, হয়েছে তো দুটোর মধ্যে একটা,
কি বললো দিকে কালো পড়েছে?
এই মলাই মারছে দেখো,
এতেই খুশি।
ওরে শট,
পাগল।
চলে যাচ্ছে।
পরেরটা ওই পকেটে নে, ওই সাদাটাই ধরে
তুই খেল, পকেট করে খেল, চটাতে হবে সব পরে।
মলাই সব ফেলে দিচ্ছে গুটি।
দেখ এটা এটা আসছে মনে হচ্ছে, দেখ বলে ফলে ঢুকিয়ে দিলে চলে যাবে।
নিচের থেকে
ওটা তখন হান্ড্রেড হান্ড্রেড যাচ্ছিল, এখন আশি পার্সেন্ট যাচ্ছে। Good shot. না না না, সব ফেলে দাও, সব ফেলে দাও, কিচ্ছু রেখে কিছু রেখে লাভ নেই।
জোরে মার, আসতে মারতে হলে ভাই।
তুই গলাতে বলেছিস ভাই।
ওটা ওখানে ওখানে জোরে মারলে গলে যাবে, ভস করে চলে যাবে।
এই বাবা শেষ হয়ে গেল, তোর হাতে গেল না।
এইটা জোরে মারলে একটা কাজ হবে। ইজি আছে।
এক
এ বাবা কি মিস হয়ে গেল।
কোনটা খেলবো?
এই তো বেশ যাচ্ছে।
আরে দুটো ফেলে দে।
এখানে জোরে মারে কেউ?
ওইভাবে দিবি?
এই ঘরটা শেষ।
টানাবে?
মলাই দেখ
আমি আরে আমার ফিনিশ।
এই মলাই খেলছে দেখো। আরে ভাইরাল ভাই মার, ভালো মার। দেশ মিস হয়ে
অত বলছিস ভাই।
এই একজন দেখছে একসাথে।
মলাই চেনে
ডিফেন্স করা যাবে।
ওকে দেখা, ওকে দেখা।
খোকা লাইভ অফ করো, কলা গাছ তোলা যাওয়ার সময় হয়ে গেছে।
না না দেখো এদিকে এসো, তাকাও এখানে এসো।
এটা ডিফেন্স করে দাও একটা।
ঠিক আছে।
হ্যাঁ ডিফেন্স তো ডিফেন্স করে আর
ডিফেন্স হবে,
খেল।
ডিফেন্স না হলে খেলা আছে। আর একটু কাছে নিয়ে আসবো?
খেলো
না না একটু কাছে নিয়ে আসবো।
এইটা খেললো, এটা হয়তো
ওইগুলো ফেলে দেবে, ওটাও ফেলে দেবে।
একসাথে দেবো বলছে না, ফাইন যেতে পারে।
না একশোটা না,
ছোট স্ট্রাইক আছে।
একসাথে মারো দেখি দেখি।
খেলতে খেলো
ভেলকি দেখি ভালো লাগে না। আমরা এগুলো খুব ভালো লাগে।
হবে না।
কি করবি?
ভাই খেলা দেখি দে।
দে ঢুকি কি করবি?
জোরে কেন?
আবার সেই জায়গায় শালা বিয়ে এমনি খেলতে পারছি না আজকে।
কি করবি? হাতে দিয়ে দিলি তো।
ওই মিস।
বিয়ে খেলতে পারছি না।
ওরা খেলো ওটা?
রাগটা ঠিকই বলেছে, এই বোটে উঠতে হবে আমার। না, এর আগের বোটটা ওঠার কথা ছিল, এই বোটটা না। চান্স নিয়ে নেবো, ঠিক আছে।
শট মার, ভালো মার।
এক পকেটে না গেলে মার
হ্যাঁ ফেল দাও, চান্স কি ফেলে দাও।
মলায়
দেখো চাবুক শট হচ্ছে।
মলের উপরে তো ভাই কি মেরেছে।
চাবুক শট
খেল এক এক করে খেলবি।
মলাই তোর খেলা দেখি দে।
দুটো দু পকেটে।
না না না, একদম নেই ওই শট ওখানে।
চলে যায়।
জাম খেয়ে গেল।
একটা গেলেও তো একটা চাপ।
আরে একটা একটা করে খেলে দিবি।
ওই পায়ের সামনে
তুলে গেছে, তুলে গেছে।
একটা তো শেষ ফিনিশিংটা।
মারতে পারলেই হবে।
নে নে ক্লিয়ার কর।
খেলো খেলো।
রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
সিঙ্গেল শটেও যাবে না। টান
এইটা এইটা ওই পকেটে টান কর, ওই পকেটে টান কর।
ডিমেস করে ডিমেস করে ডিমেস করে।
ফেলে দেবে, এগুলো শিওর পড়ে।
কালো ডিমেস করে। আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
আমার আর ভালো লাগছে না। এ বাবা, এই দেখো দেখেছো?
নে তোদের অনেক সুযোগ ভাই,
দেখ মলায় একটা ঠিক আছে,
এই সুযোগ আর পাবি না।
আর পাই কেউ।
আসতে খেল, পকেট ধরে আসতে খেল, না লাফ।
সুন্দর ফেলে দে মলাই, তোর খেলা দেখিয়ে দে রিঙ্কু সিং।
আসতে।
নে রিঙ্কু সিং বললাম
এখানে জমলে দাও একটা ফিনিশ দেওয়া যায়।
কাদের খেলা যা
টান নিবি, টান টান নিবি, খাই দিস না ভাই,
পড়ে যাবে দেখ।
আর গায়ে লাগলো না রে।
এই লোক শেষ করে দেবে, জেনে শেষ করে দেবে।
ওই মাঝখানে করে
ফিনিশিং করে দিচ্ছে দেখো, ফিনিশিং শট।
মার, দূর থেকে মার, দূর থেকে মার, খবর করে ঢুকিয়ে দেওয়ার মধ্যে।
একটা দিনে কেন এখানে আসতে করে মার না, লাগলে তো চলে যায় জোরে। লাস্ট গুটি না গেলে পকেটে মুখে জমে থাকবে, হয়ে গেল লাস্ট।
নে রিঙ্কু সিং তুই গুটিটা ফেলে দে, আস্তে করে মার। ওই রিঙ্কু সিং দেখো, এই হিরো আমাদের চ্যাম্পিয়ন দেখো। এ আমি খেলবো তো, এ আমি খেলবো, এ আমি খেলবো, আমি অনেকক্ষণ ধরে কিন্তু খেলতে পারছি না।
লাইভটা কার কাছে দিয়ে দিতে পুরোনো জিনিস।
কি অবস্থা দেখ, আমার পার্টনার আমি ওই এই রনি নিয়েই খেলবো।
সে তো পাঁচটা থেকে খেলছি।
কথা কি জানো খোকা?
হ্যাঁ
পার্টনার চেঞ্জ করেছি
কেন না, যে নিজের মাল নিজের দায়িত্ব রাখো।
মলা হিট
ভোলা খেলবে না, ভোলা খেলবে না, তুমি খেলো।
কি এ বলা খেলবি না? এ ভোলা এসএমএস করছে, খেলবে না।
জিজ্ঞেস করছে।
হ্যাঁ এই হাতে
এ ভোলা এসএমএস করছে দেখে খেলবে না। আসতে আছে
মলাই হিটে ভাই পাঁচটা গুটি ফেলে
আমরা বলছি বলছিল তেরে আসবে করে ছুটে আসবে বলে কি করতে করতে বলছে বলে বলে এসএমএস করছে।
দেখো এই দেখো ভোলা শুনতে দেখছে।
লাগেনি,
আরে হিটে
লাগেনি জায়গায়।
এই ভালো খেলেছিস, সাব্বাস।
কোথায় ভাই?
দেখো জিতে গেছিস তো লাইভের মধ্যে।
তুই বেশি আড়ে করে ফেলেছিস, সোজা মার।
মধ্যে একবার জিতে
বড়
হ্যাঁ, বিশাল হ্যাঁ
বড় প্লেয়ার।
গেল না। বড় একা একা
সুন্দর শট।
আমরা বড় একটা টিমকে হারিয়ে দিয়েছি।
বউ বাচ্চা সব আছে, তাও বলে একা একা। তাহলে আমরা কি বলবো?
কি জানি
এই ওই ম্যাচটা আমি হেরেছি, আমার ওই বেসটা মিস, ওই এক বেস মিসেই।
তোমার একটা মিসের জন্য,
ওরে শট, সাব্বাস।
মলাই হিটে গুটি ফেলেছিস ভাই, এবার কিন্তু খেলতে হবে অনেক।
ওরে গুটি দেখ শুধু পড়ছে দেখ।
চলো বেশ,
দু চারটে একসাথে ফেলে তাই তো।
গুটি আছে অনেকগুলো, আস্তে খেল, হাতে আছে।
সুন্দর শট।
আরে না গুটি
ওইদিক খেলিস, ওইদিক খেলবি।
এই ওইটা খেলুক, এইটা খেল।
খেল,
গুড শট।
ঠিক আছে।
বলা খেলার ইচ্ছে নেই বলে।
হুম, খেলার ইচ্ছা নেই আমার, দান আসবে তারপর তো খেলবো।
যাবে
হাতে পিঁপড়ে ভাই,
যেটা যায় না এই গুটিটা যেটা
মার অনেক
দাঁড়িয়েছে,
টাইম পাস করছে এখানে।
কি টাইম পাস, কি হেরে যাচ্ছে তোমরা, উঠে যাচ্ছে দেখতে পাচ্ছি। কারা আছে? ও
ও মানে কি তুই এত
সুন্দর শট,
না মলয় তো
স্ট্রাইক দিতে দিতে গেল না।
সুন্দর শট হবে। আমি সাগরের খেলা দেখে মুগ্ধ হয়ে গেছি।
সুন্দর শট, নাইস নাইস।
কিছু করার নেই, কিছু করার নেই, ভালো হয়েছে।
ফেস দেখাও,
চলে যেত।
হুম,
ইঞ্চিটা ঢুকিয়ে দে, এটা ঢুকিয়ে দে।
না না কেন ওইটা মারবি তো?
সূক্ষ্ম মার,
সূক্ষ্ম মার,
সূক্ষ্ম মেরে দে, না গেলে ওই পকেটে জমে যাবে। ও আবার এইটা সেম সেম ভাবে কালোটা এবার সরে যাবে আর ওইটা পরিষ্কার হবে।
ওরে শট, ওরে ভাই কি করলি, ভোলা আগুনের মতো ফেলে দিচ্ছে।
দরকার কি আছে এটা?
এগুলো খেল,
এটা টান মার, এটা টান মার, টান মার।
টান তো দেবো।
কালো কালো
কালো তিনটে ছিল তো, কালো তিনটে ছিল।
কালো গেছে।
রেড খেলে কালো উঠে আছে তো।
না না কিছু করার নেই।
শাট শাট দাও।
মালটার গায়ে লাগেনি।
ফিনিশিং করে দে, ফিনিশিং করে দে।
এইভাবে মারলে কিন্তু এইভাবে মারলে অন্য ফাইন ফাইন
তাকে মারলেই পড়ে যাবে।
ডাইরেক্ট মারলে
সুন্দর শট। নিচে নিচেরটা।
এখানে এখানে ব্যাপারটা আমি বলছি
আমাদের দিকে ডাইরেক্ট মারলে
এই কি হচ্ছে কথা এসো।
অন্য জায়গায় মারলে ফাইন নাই, এইভাবে মারলে।
এই যে এই
হবে মনে হয়
একটা গুটি থাকা দশটা তোমার গুটি না লাগাতে পারো অন্তত।
মিস করলে দিতে দিতে
নে ফিনিশিং।
ওটা যেন লাগে ভাই, ঠিক আছে।
না না ওইটা এমনি ফেলে দে।
হ্যাঁ বলো।
ভাই
এটা সরিয়ে দে, ডাইরেক্ট সরিয়ে দে। এই ফিনিশিং করতে যাচ্ছে, সরিয়ে দে এটা, সরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
ফাইন হবে কিন্তু, ডাইরেক্ট ফাইন কিন্তু।
ডাইরেক্ট মারলে ফাইন,
একটা
তোমাদের দুটো
ফাইন দাও তো
দুটো আছে।
এখন তো এই মুহূর্তে
তা ফাইন দে না, একটা লাভ আছে, ফেলে দেবে।
উঠে যাবে, বেশি সময় খেলা হবে।
আমার মারো তো সাদা গুটি লাগলে ফাইন।
বেশ নে হাত
মার ভাই।
গেছিল রে, গেলেই ফিনিশ হয়ে
পড়ে গেলে উঠে যেত।
এ মালাই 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 শেষ চান্স ভাই।
তুমি আগে থেকে ওঠার চিন্তা ভাবনা কেন?
কি দরকার, এটা আস্তে আস্তে ঠিক আছে। আর ওটা পকেটে মানে এখান থেকে
আগে থেকে উঠে উঠি তোমাদের হেভি রস।
দাও ওখানে দাও, সফটওয়্যার
কে হিট করেছিল? এই হাত হিট করেছিল?
এই হাতে
ও ওর হবে না।
হাত দিচ্ছে কেন? মারা গুটি যাবে না।
আমারটা তো চলেই গেছিল, সব উঠে চলে
হিট করেছিলে?
আর তুমি গেছিলে বিরিয়ানিতে?
হ্যাঁ
তোমার
গেছিল?
ভোলার ওসব কোনো ব্যাপার না, নিয়ে নিয়েছে মানে ছেড়ে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি দোকানদার তুমি কানা চোদা দেখতে পাও না চোখে, কাটা প্যাকেট দিচ্ছে তা সোজা গল্প।
ঠিক আছে।
হ্যাঁ বল,
ওই যে লোকের বাঁশ দিলে বলে না সেই সুমনদার গল্পটা,
বাঁশের কি আছে, আমি তো কেটে খাইনি।
কি কিনবো?
ঠিক আছে ওটা না হয় তোর ভুল না, কিন্তু ওটা তো ওরও ভুল না,
না তো আমি সব
আচ্ছা বিড়িটা
কিন্তু ও যেভাবে রিয়াক্ট
আছে।
তাহলে তোমাকে কথাটা
করছে তুই সেভাবে করছিস না।
না তো
না কথাটা তাহলে আমাকে বলতে দাও। বিড়িটা যেখানে দোকান দিয়ে এসেছি, পরবর্তীকালে তো দেখবে, তখন কি বলবে?
কিছুই করিনি।
তো অকাশটা কি আমি করেছি সেইটা তুমি আমায় বলো।
কাজটা যে করেছে আমি তাকে বলেছি,
যা কর না,
অকাশটা যে করেছে তাকে ধরে এখন বস্তার মধ্যে পুরে একদম কেলানো উচিত।
যদি দরকার পড়লে মা
এরপরে আমার তো
তো বন্ধু সব আছে,
ধানের বস্তার মধ্যে বেঁধে
তোর টিম টিমমেট নেই তো লাইভ করে আয়।
ফয়সাল আসবে।
শীতকালে ধানের বস্তায় করে বেঁধে জলে চুবিয়ে রাখতে হবে। এ থুয়ে যা থুয়ে যা, সে তো সবাই শুয়ে পড়ো করে রাতে।
কি রে ভাই এত ট্রেন যাচ্ছে কেন? দুদিকে ট্রেন আসতে মিট করবে দেখ,
নটা বাজে
এই সময় ট্রেন বেশি
দুমাস বাড়ি মিট করবে দেখ।
Good shot.
লাইফটা দেখো, ট্রেন যাচ্ছে, লাইফটা দেখো, ট্রেন যাচ্ছে, ট্রেন।
দাও তুলতে দাও, তুলতে দাও, দাঁড়াও। আর একটা গেল কই?
নেই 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 নেই।
নিয়ে
আগের দিন মেয়েটা ট্রেন চালাচ্ছে না,
ফাইন শট,
আমরা এগারোটা দশ থেকে গেলাম ওই লেভেল ওইটা না একটা মহিলা
ইঞ্চিতে ফেলে দিল।
খেলা দেখতে পাচ্ছ।
হরি নারায়ণ নমো কৃষ্ণ
একটা মেয়ে চালাচ্ছিল,
আমাদের যে গার্ডটা দেখি, গার্ডটা দেখি
যাদবায় নমো মাধবায় যাদবায় কেশবায় নমো।
এই লাইনে দুটো মেয়ে ট্রেন চালায়
তাই হুম, একটা আমার গার্লফ্রেন্ড, একটা তোমার নাকি?
আমাদের ক্যানিং লাইনে। না না, একটা হচ্ছে বিয়েলা আর একটা হচ্ছে
একটা একজনের এক আরেকটা সবার।
না না একটা বিবাহিত আর একটা অবিবাহিত।
ও বাবাই
ও তার মানেই সেইটাই হলো
জনস্বার্থ প্রচারিত।
এবার এরপরে আমরা তো
এটা কে ভাইরাস প্লেয়ার?
আমরা মানে এক কষ্ট
ভাইরাস প্লেয়ার।
ও না, ও আরেকজন আছে তো, ওই দাদা।
একটা জিতে দিই নাকি, কষ্ট কষ্ট করে একটা জিতে
ওখানে আজকে ইয়ে লাইভে লোক আছে তো ওখানে?
হ্যাঁ আজকে এসছে অনেক, সাড়ে ছশো সাড়ে ছশো
অনেক এসছে।
ভিডিও তুলবে, ভিডিও তুলে দাও।
লাইভে চলে এসছে সাড়ে ছশো।
গুলি দাও না, তোমার এইবার সব হাতটা ছাড়ো, তারপর দেখছি।
আবার কটা লাইভ হচ্ছে রে?
কজন হয়েছে লাইভ?
বাইশ জন, পঞ্চাশ জন লাইভে, পঞ্চাশ জন জড়িয়ে গেছে।
এই এই গুটিটা খেল দূর থেকে, উল্টো দিকে টান দিবি,
এরপরে তোমাদের দেখাবো রাত্রে আমরা বারোটার সময় বেরোবো একটা হন্টেড একটা প্লেসে,
এই
ঠিক আছে?
তো তোমাদের আমরা দেখাবো খুব তাড়াতাড়ি শীঘ্রই, তোমরা একটু জেগে থেকো কষ্ট করে।
পিয়ালি জল ট্যাঙ্কের পেছনে।
হ্যাঁ জল ট্যাঙ্কের পিছনে খুব একটা ভয়াবহ একটা দৃশ্য ঘটে গেছিলো কিছুদিন আগে, তো আমরা যাচ্ছিলাম, তো দেখি কি একটা চেল্লানোর আওয়াজ হচ্ছে,
আরে মিস,
ভূতে গল্প বলছি।
ভূতের গল্প, হরর হরর।
এই একদিন একদিন এক ফেক ফেক একটা ফেক কীভাবে করে তো বুঝলি তো, সেভাবে করেছি আমার একটা চ্যানেলে, একদম
হরর না হরর
করবি তো ওগুলো করবি, আরো করবি, ওগুলো ভিউ হয়।
করেছিলাম,
আরে ভিউ হচ্ছিল তো, কিন্তু সর্বনাশ হয়ে গেছে না চ্যানেলটা।
চ্যানেলটা বন্ধ হয়ে গেছে খুব কষ্ট পেয়ে, একটা স্ট্রাইক খেয়ে গেছি বড় ধরনের।
কেন কেন
স্ট্রাইক খেয়েছিস?
হ্যাঁ
তো ঠিক আছে, সেই দেখে শিখবি তো।
ওই জন্য আমাদের একটা স্ট্রাইক খুঁজে পাওয়া যাচ্ছে না।
শিখেছি না, ওটা পুরোনো চ্যানেল তোমার,
এ ওই জন্য আমাদের একটা স্ট্রাইক খুঁজে
হ্যাঁ
গুড শট। এই বাবা,
পাচ্ছি না রাজা, বুঝলি? আমাদের স্ট্রাইকটা খেয়ে ফেলবি তো?
খেলুক না, তো ভিডিও খুলতে পারবে।
নিজের ইয়ে দেখে নিজেরই হাসি লাগছিল। আর ওরকম ধরনের করে তো ভূতের ইয়ে।
ওই শট
কে বুঝতে হবে ভাই?
খেলবি সিট দিতে পারিস।
এ মুজিবুর রহমান ব্যান্ড ভাই, এই আফগানিস্তানের তিনটে প্লেয়ার ব্যান্ড হয়ে গেছে তিন বছরের জন্য, জানিস তো Dhiman?
খেলো।
হুম।
তিন বছরের জন্য ব্যান্ড হয়ে গেছে।
কেন ঝাড়ে?
বেশি লোভ তো।
বাঁশ কেন ঝাড়ে রাজুদা? তুই
মুজিবর কেন?
রহমান। হ্যাঁ ওরা দেশের হয়ে খেলবে না, লিগ খেলবে, ঠিক আছে?
কেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সেই জন্য ওদের ওদের দেশ ব্যান করে দিয়েছে ওদের দু বছর তিন বছর।
মাঝখানে দেবে।
এই গুড়ি এই গুড়ি মাছ লাগে নিজের পজিশন অনুযায়ী করে।
এইখান থেকে লাফাতে গিয়ে
ভোলা ভোলা ভুল হচ্ছে ভোলা।
ও সবসময় পজিশন পজিশন যখন
ভিতরে পড়ে যায়নি।
হাত দিলি কেন? গুড়িতে না হাতে দিলি কেন তুই?
না
তোমরা কালকের থেকে দেখছি যে কো- লাফানো গুটি কিভাবে তুলছো। আমি
ফাইন উঠবে, যা চল ফাইন উঠবে, হাত দিলি কেন?
তাহলে আবার তুলো ভাই, আমাদের গুটি মাঝখানে মারছে। ফাইন খেলা
পজিশন বুঝে মাঝখানে ওঠে ওর।
তোমরা একই কাজ করছো।
এটা তো এটা লাফিয়েছে।
রিপ্লে দেখো, রিপ্লে দেখো, আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ঠিক আছে?
হেরে গেছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ওরে এটা দূরের থেকে নেবে।
পড়ে যাচ্ছে রাত্রে।
কি হবে ভোলা?
গুটি বাল।
এখানে এখানে
আরে ওটা খেলবে গুটি স্ট্রাইকে সেখানে লাগবে, পড়ে যাবে।
এইখানে মারে, কাটে মারবে। পকেটে ঢোকাস না কেন? মানে
ইয়ে বাবা, এ জিও শট জিও, সেজন্য মাইনি তাই তো?
ঠিক আছে। ঠিক আছে, খেলবো না।
ও,
পাপের পাপের শাস্তি, পাপের শাস্তি।
কি দিয়েছে শুনি তো, তুই দেখ হাতে গুটি চলে গেছিল।
পাপের শাস্তি।
বসো।
তা ফেলার নেই?
কাদের?
নে আমি এ লাইটটা নিবি? এ না, এ অনেক বড় হয়ে গেছে।
লাইভটা কর।
গুটি লাফায়নি, রিপ্লে দেখবে তুমি?
দেখো।